নমস্কার বন্ধুরা, তো আপনাদের সামনে নিয়ে আসলাম সারদা মায়ের এই ছোট্ট ভিডিওটি বেলুড় মঠ থেকে। তো এই হচ্ছে নতুন গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করব। এখন বাজে প্রায় 3টে, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়। সত্যি কথা বলতে মনটাও ভালো না, শরীরটাও অতটা ভালো নেই, আসতে অনেকটা দেরি হয়ে যায়। তো চলুন আশপাশটা মায়ের 173তম জন্মতিথিতে আপনাদের কেমন কি হয়েছে সেটাই দেখাবো, চলুন। তবে এখন মন্দির কিন্তু বন্ধ আছে, অবশ্য মন্দিরের ভিতরে ছবি অ্যালাউ নেই, এই মুহূর্তে ছবি তুলতেও দেবে না। প্রসাদও বন্ধ হয়ে গেছে। তবে অনুষ্ঠান পাশে চলছে, গান হচ্ছিল, এখন একটু বিরতি আছে, তারপরে আবার শুরু হবে। তবে বহু ভক্ত কিন্তু আসছেন, দেখুন আমি সেইটাই দেখাবো আপনাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে। দর্শন করুন রামকৃষ্ণ টেম্পল, দেখুন বহু ভক্ত আসছেন। আর এই পাশে দেখুন কত ভক্ত বসে আছেন। আমি দূর থেকে দেখাচ্ছি, মন্দির কিছুক্ষণের মধ্যে খুলবে। আর সামনেই পাশেই, মন্দিরের পাশেই মঞ্চ হয়েছে, সেখানে অনুষ্ঠান হয় প্রতিবারের ন্যায়। যাব মায়ের মন্দিরের ঘাটে, তার আগে চলুন মাকে এখানেই দর্শন করে দিই আপনাদের। তো শীতের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ছে, এক মহিলা অসুস্থ হয়ে পড়েছে। তো দেখুন শীতকাল এমনি ঘোরার দিন, সামনে নতুন বছর আসছে, 25 ডিসেম্বর আসছে, সামনেই মাকে চলুন দর্শন করা দূর থেকে। তো কিছু নবীন সন্ন্যাসীরা এখানে এখনই ভক্তিগীতি গান করবেন দেখলাম। চলুন এবার মায়ের ঘাটে একটু মন্দির দেখিয়ে শেষ করব। মায়ের মন্দিরের সামনে, কিন্তু মন্দির এখন বন্ধ। আর এবার হচ্ছে মায়ের ঘাট, এখানেই মাকে আনা হয়েছিল বাগবাজার থেকে বেলুড় মঠে, আর এখানেই মাকে শায়িত করা হয়। তো এখানে শেষ করছি ছোট্ট ভিডিওটি। নমস্কার, সকালে ভালো থাকবেন।